হ্যালো এভরিওয়ান, আমি লক্ষ্মী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমাদের জন্য দারুণ এক দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো হাঁসের ডিম। হাঁসের ডিমটা করব দারুণ এক রেসিপিতে। চাই চলো যাই বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি সকলেরই ভালো লাগবে। প্রথমে আমি হাঁসের ডিমগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে দিয়ে জল দিয়ে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি ওপর থেকে। তারপরে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে দেবো ঢাকনা চাপা দিয়ে। আর লবণটা দেওয়ার কারণ হলো ডিমগুলো যখন খোসা ছাড়ানো হবে তখন কিন্তু ওপর থেকে চোকলা খোসাগুলো উঠে যাবে না ডিমের। তারপরে দেখো ডিম তো সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করতে দিলাম ডিমগুলো। আর এদিকে আমি আলুগুলো খোসা সমেতই বড় বড় করে কেটে নিয়েছি। তারপরে আমি আলুর মধ্যে জল দিয়ে আমি এখানে কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, পাকা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটা টমেটো দিয়ে আমি এটা লবণ দিয়ে আবারও ঢাকনা দিয়ে সিদ্ধ বসিয়ে নিলাম। সিদ্ধ কিন্তু হয়ে গেছে। এবার সমস্ত কিছু নামিয়ে আমি ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি 4-5টা মতো। আমি পেঁয়াজগুলো কিন্তু এখানে ব্রেস্তা করে রেখে দেবো। কিছুটা পরিমাণ আমি রান্নার জন্যও রাখবো, আর কিছুটা পরিমাণ এই দেখো বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তা করে আমি আলাদা করে তুলে এখানে রেখে দিলাম। তারপরে দেখো যেই সিদ্ধ হয়ে গেছে ডিম আর আলুগুলো, ডিমগুলো আমার ছোলা হয়ে গেছে। আর দেখো এবারে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ডিমগুলো কিন্তু আমি যখন সিদ্ধ করেছি, সিদ্ধ করে খোসা ছাড়ানোর পর ছুরি দিয়ে একটু মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আর কি কেটে দিলাম, যাতে লবণ হলুদগুলো ডিমের ভিতরে যাতে ভালো করে স্বাদটা ঢোকে সেই জন্য। তারপরে দেখো ডিমগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে সবকটা ডিম কিন্তু ভালো করে ভেজে নিলাম। আমি কিন্তু নিয়েছিলাম 10খানা ডিম, কিন্তু এখানে কমে গেল, কারণ আমার মেয়েও সকালবেলায় ডিম খেয়েছে, তার জন্য ওখান থেকে ও ডিম নিয়ে খেয়ে নিয়েছে। আর যে কটা ছিল সে কটাই আমি রেসিপি করছি। তারপরে দেখো এখানে আমি যে পেঁয়াজটা তুলে রেখেছিলাম বেরেস্তা করার জন্য সেটা করে নিলাম। আর এখানে মশলা হিসাবে যে টমেটোটা সিদ্ধ করেছি, লঙ্কাটা, টমেটো আর কিছুটা পরিমাণ আদা আর রসুন দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজও ওখানে পেস্ট করে রেখে দিলাম মশলাটা। আর এই দেখো বলতে বলতে ডিমগুলো কিন্তু আমার ভাজা হয়েই গেছে। ডিমগুলো আমি নামিয়ে রাখলাম। ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণ দিলাম সর্ষের তেল, তারপরে দিয়েছি হচ্ছে ফোড়নে তেজপাতা, আর দিলাম হচ্ছে সাদা জিরে। তারপরে পেঁয়াজ যেটুকু বেঁচেছিল পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এই দেখো যে মশলাটা আমি রেডি করলাম সেই মশলাটাও আর পেস্টটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তাটা এখন দেবো না, সেটা আমি পরে দেবো। তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো। সব মশলা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ। এই দেখো এখন কিন্তু আমি দিলাম পেঁয়াজের বেরেস্তা পেস্টটা, কারণ এটা পরেই দিতে হবে। আগে দিলে যখন মশলা থেকে একটু তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিতে হবে। তারপরে দারুণ একটা কালার চলে আসবে না মশলাটা নাড়াচাড়া করতে করতেই। তারপরে দেখো আলুগুলোর খোসা ছাড়িয়ে আমি কিন্তু এখন দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো সিদ্ধই ছিল তার জন্য বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই। ডিম আলু একসাথে দিয়ে আবারও ভালো করে কিন্তু মশলার সাথে কষিয়ে নিয়ে গরম জল অ্যাড করে দিলাম। তারপরে নেড়ে চেড়ে একটু জাস্ট ফুটিয়ে নিতে হবে ভালো মতন। আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, যেহেতু ডিমটা আমার আলুটা সিদ্ধ করাই আছে, তার জন্য একটুক্ষণ নেড়ে চেড়ে যখন গ্রেভি টাইপের হয়ে আসবে তখন কিন্তু গ্যাসটা অফ করে দিলাম। তারপরে নামিয়ে নিলাম। আর গরম গরম এরকম হাঁসের ডিমের রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। এটা কিন্তু শীতের দিনের দুপুরে গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। আমার কাছে তো দারুণ লেগেছে। তোমরা কিন্তু রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারো।
অসাধারণ দুর্দান্ত এই হাঁসের ডিমের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাইও। আর যারা ফেসবুক থেকে চ্যানেলটিকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু তোমরা এরকম সুন্দর সুন্দর রান্নার রেসিপি দেখতে পাবে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে কালকে অন্য কোনো রেসিপির সাথে।